1 September 2024 রবিবারের রাশিফল কর্মজীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, ব্যবসা কেমন যাবে? বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মেষ রাশি কর্মজীবন, এই সপ্তাহে আপনি কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো সরকারি চাকরিতে থাকেন তবে আপনি কিছুর সম্মুখীন হবেন। আপনি যদি প্রতিযোগিতা বা সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি খুঁজছেন তবে আপনি শীঘ্রই ভালো খবর পেতে পারেন। ব্যক্তিগত জীবন, যদি ব্যক্তিগত জীবনে কোনো প্রেমের সম্পর্ক চলছে তবে বিবাহের পূর্ণ সম্ভাবনা রয়েছে। যদি আপনি ইতিমধ্যে বিবাহিত হয়ে থাকেন তবে এই সপ্তাহে পারস্পরিক সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে বৃদ্ধ আত্মীয়স্বজন ও পিতামাতার স্বাস্থ্যের উন্নতি ঘটতে পারে। কিছু দিনের জন্য একটি নতুন ফ্ল্যাট, একটি শুভ কাজের রূপরেখা তৈরি করা হবে। শুভ দিন রবিবার, বৃহস্পতি, শুভ তিথি 1-5। প্রতিকার মঙ্গলবার প্রবাহিত জলে লাঠি দান করুন। বৃষ রাশি কর্মজীবন, এই সপ্তাহে আপনাকে আপনার কাজটি সম্পূর্ণ করতে কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনার পরিচিতি বাড়বে। আপনি ব্যবসায় জটিলতার সম্মুখীন হবেন। ব্যক্তিগত জীবন, চলমান প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। কিছু লোকের জন্য আপনি বিবাহের প্রস্তাব পেতে পারেন। পারিবারিক জীবন, এই সপ্তাহে পারিবারিক জীবনে আপনার বুদ্ধি এবং চতুরতার কারণে এই সময়ে আপনার পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। আত্মীয় স্বজনের আনাগোনা, পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। শুভ দিন সোমবার, শুভ তিথি 2-4। জওয়ান ও ছোলা দান করুন, দুধ দিয়ে অভিষেক করুন। মিথুন রাশি কর্মজীবন, আপনি এই সপ্তাহে চাকরিতে কিছু অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হবেন। চাকরিতে পদোন্নতি পেতে কিছুটা দেরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন এবং চাকরি সংক্রান্ত নতুন লক্ষ্য নির্ধারণ করুন এবং সেই লক্ষ্যগুলি অর্জনের জন্য প্রচেষ্টা চালিয়ে যাবেন। ব্যক্তিগত জীবন, প্রেমিকদের পারস্পরিক সম্পর্কের মধুরতা বাড়বে। আপনি যদি অবিবাহিত হন তবে বিবাহের প্রস্তাব আসতে পারে। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে আপনার কিছু দায়িত্ব আছে, সেগুলি পূরণ করার জন্য কোনো শুভ কাজের পরিকল্পনা করা যেতে পারে। শুভ দিন রবিবার, শুক্রবার। শুভ রং গোলাপি, সাদা। শুভ তিথি 1-6। প্রতিকার ঈশ্বরের উপাসনা করুন এবং শ্রী বিষ্ণু সহস্র নাম জপ করুন। কর্কট রাশি কর্মজীবন, এই সপ্তাহে আপনি একটি নতুন চাকরির অফার পাবেন এবং একটি সুবর্ণ সুযোগ পাবেন। যদি টেকনোলজি, ইলেকট্রনিক্স, ইঞ্জিনিয়ারিং, মেকানিজমের সাথে জড়িত শিক্ষার্থীরা বিদেশে পড়তে যেতে চান তবে চেষ্টা করুন, সাফল্যের সম্ভাবনা রয়েছে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ইন্টারভিউ থেকে অনুকূল ফলাফল পেতে পারেন।
ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনের জন্য সময়টি আপনার প্রেমিক সঙ্গীর সাথে আনন্দদায়ক এবং বিনোদনমূলক মুহূর্ত কাটবে। পারিবারিক জীবন। পারিবারিক জীবনে সমান আনন্দ ও দুঃখ থাকবে। আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। শুভ দিন মঙ্গলবার, বৃহস্পতিবার। শুভ রং সিঁদুর, সুবর্ণ। শুভ তিথি 3, 5। প্রতিকার: রাতে আপনার বিছানার কাছে দুধ বা জল ভর্তি একটি পাত্র রাখুন। নিয়মিত ওম হৌন জুন সা মন্ত্রটি জপ করুন। সিংহ রাশি কর্মজীবন। এই সপ্তাহে আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। কর্মজীবনে কিছু বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষায় এবং বৈদেশিক শিক্ষায় সফলতা পাবেন। ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি মিটে যাবে। কিছু লোকের নতুন প্রেমের সম্পর্ক শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পাবেন। পারিবারিক জীবন। পারিবারিক জীবনে আপনি সুসংবাদ পাবেন। পরিবারের সকল সদস্য আপনার সাথে সুখী হবেন। শুভ দিন রবিবার, বুধবার। শুভ রং বেগুনি, তোতাপাখির মতো রং। শুভ তিথি 1, 4। প্রতিকার: বহমান নদীতে গুড় প্রবাহিত করুন। নিয়মিত ওম ঘ্রানিয়া সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। কন্যা রাশি কর্মজীবন। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে অনেক লাভজনক সুযোগ আপনার হাত থেকে সরে যেতে পারেন। অনুকূল ফলাফল পাবেন। ব্যক্তিগত জীবন। প্রেমের সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। ভবিষ্যতে বিবাহ হতে পারে।
পারিবারিক জীবন। এই সপ্তাহে পারিবারিক জীবনে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। গৃহ, ভূমি ও বাহন সংক্রান্ত কাজে সফলতা পাবেন। আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাবেন।
শুভ দিন বুধবার, শনিবার। শুভ রং আকাশী নীল। শুভ তিথি 4, 7। প্রতিকার: নিয়মিত দুর্গা চালিসা পাঠ করুন। তুলা রাশি।
কর্মজীবন। এই সপ্তাহে পরিণত ব্যক্তিদের জন্য সময় কঠিন হবে, যেখানে প্রযুক্তি এবং ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত যুবকরা তাদের কর্মজীবনে তাদের কঠোর পরিশ্রমের ফল পাবেন, যেখানে মেডিকেল, ফার্মা, নার্সিং, কম্পিউটারের সাথে সম্পর্কিত শিক্ষার্থীরা পছন্দসই ফলাফল পাবেন। পরিশ্রম ও প্রতিযোগিতায় ফল প্রচেষ্টে ব্যবসায় উন্নতি হবে।
ব্যক্তিগত জীবন। পারস্পরিক সম্পর্কের তীব্রতা বাড়বে। কিছু লোকের কাছে নতুন প্রেমের সম্পর্ক শুরু হতে পারে। পারিবারিক জীবন। গুরুজনদের ভালোবাসায় আপনি দায়িত্ব পালন করতে পারবেন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। শুভ দিন রবিবার, শুক্রবার। শুভ রং গোলাপি। শুভ তিথি 1, 6। প্রতিকার: ভগবান গণেশের পূজা করুন এবং ক্ষীর দান করুন। বৃশ্চিক রাশি কর্মজীবন। সামাজিক রাজনৈতিক ব্যক্তিদের ধৈর্য, সংযম এবং ভারসাম্যপূর্ণ আচরণ করা উচিত যাতে আপনার জনসমর্থন কমে না যায়। প্রকৌশলী, ব্যবস্থাপনা ও প্রশাসনিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত যুবকদের সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবনে প্রেমের ক্ষেত্রে সফলতা পাবেন। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ থাকবে। শুভ দিন রবিবার, বৃহস্পতিবার। শুভ রং বাদামি, বাদাম। শুভ তিথি 1, 5। প্রতিকার মসুর ডাল এবং ঘি দান করুন। নিয়মিত 3 বার হনুমান চালিসা পাঠ করুন। ধনু রাশি কর্মজীবন, সৃজনশীল ক্ষেত্রের সাথে যুক্ত যুবকদের কর্মজীবনে বিশেষ অগ্রগতি হবে। আপনি যদি আপনার নেটওয়ার্কিং বাড়াতে চান তবে আপনি পেশাদারদের জন্য কিছু ভালো খবর পাবেন এবং আপনি পাবেন নতুন কিছু করার ইচ্ছা আছে এবং সেটা করার জন্য আপনি অবশ্যই সফলতা পাবেন। ব্যক্তিগত জীবন, এই সপ্তাহে আপনার ব্যক্তিগত জীবনে কিছু অপ্রত্যাশিত এবং আনন্দদায়ক ঘটনা ঘটবে যা আপনার মনকে আনন্দে ভরিয়ে দেবে। আপনি যদি অবিবাহিত হন তবে আপনি একটি বিবাহের প্রস্তাব পেতে পারেন। পারিবারিক জীবন, এই সপ্তাহে পারিবারিক জীবন উৎসাহে পূর্ণ হবে। আপনি সহজেই পারিবারিক জীবনের সমস্যাগুলি সমাধান করবেন যা গত কয়েকদিন ধরে চলছে। আত্মীয়দের সাহায্যে পরিবারে শুভ কাজ সম্পন্ন হবে। শুভ দিন সোমবার, শনিবার। শুভ তিথি 2, 7। ভগবানকে বিল্লপত্র দান করুন। মকর রাশি কর্মজীবন, এই সপ্তাহে আপনি কিছু প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগ করবেন যারা আপনাকে চাকরিতে পদোন্নতি পেতে পারে একটি সুযোগ পাচ্ছে।
ব্যক্তিগত জীবন, আপনি আপনার ব্যক্তিগত জীবনে আপনার সঙ্গীর সাথে বিস্ময়কর আবেগপূর্ণ মুহূর্তগুলি কাটাবেন। আপনি যদি অন্য বিষয়গুলির চেয়ে প্রেম এবং আত্মীয়তাকে বেশি গুরুত্ব দেবেন এবং আপনি যদি বিয়ে করতে ইচ্ছুক হন তবে ভাগ্য আপনার উপর থাকবে। অবিবাহিতদের বিয়ে হওয়ার সুযোগ থাকবে।
পারিবারিক জীবন, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে। শুভ কাজ।
শুভ দিন বুধবার, শুক্রবার। শুভ রং সবুজ। শুভ তিথি 4, 6।
কুম্ভ রাশি কর্মজীবন, এই সময়ে মানসিক অস্থিরতা, চাপ এবং ভয়ের আশঙ্কা থাকবে। চাকরিতে সীমিত লাভে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। ব্যবসায় আয় ব্যয় সমতাও হতে পারে। ব্যক্তিগত জীবন, আপনি প্রেমের জীবনে সাফল্য পাবেন। কিছু লোকের মধ্যে একটি নতুন রোমাঞ্চ শুরু হতে পারে। পারিবারিক জীবন, গত সপ্তাহ থেকে চলমান বিভিন্ন সমস্যার সমাধান হবে। সপ্তাহের শেষের দিকে আপনার শুভ কাজ সম্পন্ন হবে। পরিবারের বড়দের ভালোবাসা ও আশীর্বাদ পাবেন।
শুভ দিন বৃহস্পতিবার। শুভ রং হলুদ, কালো। শুভ তিথি 5, 7।
প্রতিকার, নিয়মিতভাবে বজরং বান, শ্রীরাম রক্ষাস্তোত্র। মীন রাশি কর্মজীবন, এই সপ্তাহে আপনার পূর্বের পরিকল্পিত কাজগুলি সম্পন্ন হবে। আপনার কাজ করার ক্ষেত্রে একটি ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো ফলাফলে খুশি হবে।
ব্যক্তিগত জীবন, ছোটখাটো বিষয় নিয়ে আপনার ব্যক্তিগত জীবনে যে টানাপড়েন চলছে তা দূর হবে। আপনি আপনার সঙ্গীর অনুভূতি বুঝতে পারবেন। নতুন প্রেমের সম্পর্কের জন্য। পারিবারিক জীবন, এই সপ্তাহে আপনি আপনার আত্মীয় এবং বন্ধুদের মধ্যে চলাফেরা করতে সক্ষম হবেন এবং নতুন সদস্যের আগমনের সম্ভাবনা রয়েছে। বহিরাগত ভ্রমণ। শুভ দিন রবিবার, শুক্রবার। শুভ রং লাল, শুভ তিথি 1-6। প্রতিকার তেলে ভাজা জিনিস যেমন গরিব ও ভিক্ষুকদের খাওয়ান।